আসসালামু আলাইকুম। আজকে একটা পিঠার recipe নিয়ে আসছি কলা দিয়ে। তাই এখানে আমি নিয়ে নিয়েছি ছয়টা কলা। যতটুকু পরিমাণ বানাবেন ততটুকুই কলা নেবেন। এবার আমি কলাটাকে ভালো করে এভাবে ভেঙে নিচ্ছি। কলাগুলো ভেঙে নেওয়া হয়ে গেছে, দিয়ে দিবে। এবার এখানে রেখেছি চিনি পরিমাণ মতো, দিয়ে দিবে একটা ডিম, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মতো লবণ, এবং তার সাথে দিয়ে দিব আমি বেকিং পাউডার। ভালো করে মিক্স করে নিব। সব কিছু ভালো করে মিক্স করার পর দিয়ে দিব আটা বা ময়দা, যেটা হয় একটা দিলে হবে। এবার আমি কলার পিঠাগুলো বানিয়ে নিব। এবার আমি চুলায় একটা তেলের কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম বেশি করে। তেলটাও হালকা হালকা বুটবুট দিয়ে আসছে, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এবার পিঠাগুলা। দেখেন তেল পিঠাগুলা বেশি আসছে, ফুলে ফুলে উঠছে। এবার আমি উল্টিয়ে দিব। কিন্তু চুলার আঁচটা একটু কমিয়ে রাখবেন, না হয় কিন্তু ভিতরে কাঁচা কাঁচা থেকে যাবে পিঠাগুলা। একেবারে তুলতুলে তুলতুলে হয়েছে দেখুন। তাহলে দেখুন সবগুলো পিঠে আমি বানিয়ে নিয়েছি, এত সুন্দরভাবে তুলতুলে হয়েছে। এই দেখুন একেবারে সফট কেকের মতো। এভাবে তুলতুলে যাদের দাঁত নাই তাদের জন্য আরো ভালো একটা পিঠে, কারণ নরম নরম পিঠে দাঁত যাদের নাই তারা খেতে পারে। অনেক বাচ্চাদের দাঁতে নষ্ট হয়ে যায়, ওরাও কিন্তু খুব পছন্দ করে। তো আজকের recipe টা এত সহজভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যতজন যে recipe গুলো দেখেন তারা যদি সবাই একটা করে সাবস্ক্রাইব করে দেন কিন্তু অনেকগুলো সাবস্ক্রাইব হয়। তো তাহলে আজকের recipe টা শেষ করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।